হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তোমাদের সকলকে জানাই Moni Roy ব্লগে স্বাগত। আজকে আমি বানাবো মটরের ঘুগনি। দেখো, মটরের ঘুগনি বানানোর জন্য আমি ডালগুলোকে রাতের বেলা ভিজিয়ে রেখেছি। আর দেখো, সারা রাত ধরে ডালগুলো ভিজে ফুলে এরকম হয়ে গেছে। তাহলে চলো এখন ডালগুলো সেদ্ধ করে নিই।
বন্ধুরা দেখো, নিয়ে নিলাম একটা কুকার। ডালগুলোকে আমি কুকারে দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। দুটো কাঁচা লঙ্কা দিলাম মটর ডালটার মধ্যে। দিয়ে দেবো এক গ্লাস জল। দিয়ে দিলাম একটু লবণ, তাহলে ডালটা ভালোভাবে সেদ্ধ হবে। আমি কুকারের ঢাকনাটা ভালো করে আটকে দেবো। গ্যাসটা ধরিয়ে দেবো বন্ধুরা। কুকারটা দমে বসিয়ে দেবো ডালটাকে। এবার আমি মটর ডালটাকে 3 থেকে 4টে সিটি মেরে নেব। গ্যাসটাকে মিডিয়াম করে দেবো। এবার আমি প্রেসার কুকারটা একটু নামিয়ে নেব। ডালটাকে আমি 2 সিটি দিয়ে এটাকে অফ করে দেবো। দেখো, এখানে আমি ঘুগনির জন্য দুটো আলু কেটে নিয়েছি। আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর দেখো, ডালটা আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। আর আমি এই ডালটার মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে আবার ঢাকনাটা আটকে আলুটাও যেন একটু সেদ্ধ হয়। ডাল তো সেদ্ধ হয়ে গেছে হাফ, আর দুটো সিটি মেরে নেবো আমি। বন্ধুরা, এবার আমি মশলাটা করে নেব ঘুগনির জন্য। দেখো, ঘুগনির জন্য আমি মশলা নিয়ে নিয়েছি। এখানে দেখো কী কী নিয়েছি। দেখো, নিয়েছি 4খানা কাঁচা লঙ্কা, একটা টমেটো 4 ফালা করে, এখানে একটা পেঁয়াজ, আর দেখো এখানে 5-6 কোয়া রসুন, আর এখানে একটু আদা। সবগুলো দিয়ে আমি পেস্ট করে নেব। পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা, গোটা জিরে, একটু জল দিলাম, দিয়ে মশলাটা আমি করে নেব। এই দেখো বন্ধুরা, আমি ডাল আর আলু দুটোকে এভাবে সিদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে, দেখেছিলে তো। এবার আমি ঘুগনির জন্য কড়াই বসিয়ে দেবো।
বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল, গোটা জিরে, তেজপাতা। বন্ধুরা, আমি সব পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদ, স্বাদ মতো লবণ, 1 চামচ ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখো, ভালো করে আমি মশলাটা কষিয়ে নিলাম। এবার আলু আর ডাল সেদ্ধ দিয়ে দেবো। আমি খুবই সিম্পলভাবে রান্না করছি, বেশি মশলা দিচ্ছি না, কারণ আমি বেশি মশলা পছন্দ করি না, তাই আমি সিম্পলভাবে রান্না করছি। এইভাবে ভালো করে আবার একটু কষিয়ে নেব মশলাটাকে, যেন ডাল আর মশলা আর একটু ভালো করে কষে। ভালো করে ডালটাকে কষিয়ে নিলাম 5 মিনিটের মতো। এবার আমি জল দিয়ে দেবো। এবার ঘুগনি প্রায় রেডি। আমি একটু ঝোল রাখবো, আর ঝোলটা কমাবো না। ঘুগনির ঝোলটা আমার খুব ভালো লাগে, বেশি গাঢ় ভালো লাগে না আমার, তাই আমি আর ঝোলটা কমাবো না, এইটুকু ঝোল আমি রেখে দেবো। স্টপ করে দেবো। ঘুগনি দেখো বসে জমে গেছে, বললাম না জমে যাবে। পেঁয়াজ কুচোনো আর লঙ্কা কুচি, ধনে পাতা, লেবু আর দেখো ভুজিয়া। এবার আমি ঘুগনিটাকে সাজাবো প্লেটে।
বন্ধুরা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা, ভুজিয়া, সবাই লাস্টে একটু লেবুর রস। আমার ঘুগনি রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, প্লিজ শেয়ার করে দিও ভিডিওটি। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা সবাই সাবস্ক্রাইব করে নিও।